রাত বাড়ছে, হাজার বছরের পুরনো সেই রাতের মতোই অন্ধকার, যখন ইতিহাস একবার ভুল করেছিল উনিশশো একাত্তর সালে। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোপন কক্ষে বসে আছেন ভারতের এক উচ্চপদস্থ জেনারেল। তার সামনে ছড়ানো বাংলাদেশের মানচিত্র, সবুজ লাল ছোট্ট এক ভূখণ্ড, যাকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত, আর একদিক সাগরের দিকে মুখ করে আছে। তিনি ধীরে ধীরে বললেন, এত ছোট একটা দেশ সত্যিই কি প্রতিরোধ করতে পারবে? তার সহকারী নীরবে কিছু বলে না। বাতাসে গন্ধ, কাগজ খাম, ইতিহাসের। জেনারেল চুপচাপ তাকিয়ে থাকেন মানচিত্রে। ঢাকা, টাঙ্গাইল, কক্সবাজার, চট্টগ্রাম, প্রতিটি বিন্দু যেন তার মনে করিয়ে দেয় এই ভূখণ্ডের মাটি আগেও আগ্রাসন দেখেছে, কিন্তু কারো দখলে যায়নি কখনো। ঠিক এমনটাই ভেবেছিল পাকিস্তান। তিনি নিজেই বিড়বিড় করে বলেন, ভেবেছিল কয়েকদিনেই দখল করে ফেলবে, আর ফলাফল? তিনি হালকা হেসে বলেন, এক ইতিহাসের দুঃস্বপ্ন। পঞ্চাশ বছর পেরিয়ে আবার কেউ কেউ সেই বিভ্রমে হাঁটছে। কেউ বলে কয়েক ঘন্টায় দখল করবে বাংলাদেশ, কেউ আবার বলে ড্রোন পাঠালেই যথেষ্ট। কিন্তু ইতিহাস জানে এই দেশের প্রতিরোধ শুধু অস্ত্রের নয়, এটি নদীর, মাটির আর মানুষের, যারা একবার জেগে উঠলে বুকে আগুন নিয়েও হাসে। উনিশশো একাত্তর সালে এপ্রিলের প্রথম দিকে ইন্দিরা গান্ধী তার সেনাপ্রধান স্যাম মানেকশকে বলেছিলেন, আমরা পূর্ব পাকিস্তানে অভিযান চালাতে চাই। মানেকশ সোজা উত্তর দিয়েছিলেন, বর্ষায় সেখানে যাওয়া মানে সেনাবাহিনীর আত্মহত্যা। বাংলাদেশের ভূপ্রকৃতি এমনই, খালবিল, নদী, কাদামাটি, হাওর আর চর। যে ভূখণ্ডে পদচিহ্ন ফেললে মাটি নিজেই প্রতিরোধ করে। অবসরপ্রাপ্ত ভারতীয় জেনারেল ডি কে পালিত তার বই লাইটনিং কনসেপ্টে লিখেছিলেন, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিরক্ষা ক্ষেত্র। এটি এক ডিফেন্ডার্স প্যারাডাইস, যেখানে প্রতিটি খালই এক একটি প্রতিরোধ লাইন আর প্রতিটি বাঁকই এক একটি গেরিলা ঘাঁটি। বাংলাদেশের মানচিত্রে আছে চারশো পাঁচটি নদী। ঢাকা শহর তিন নদীর মাঝে বেষ্টিত। পূর্বাঞ্চল ঘেরা পাহাড়, গিরিপথ আর অরণ্যে, যেখানে স্যাটেলাইটও নজর দিতে পারে না। ড্রোন উড়বে কিন্তু ছায়া পড়বে না। এখানে মাটি কাদা, কিন্তু ইতিহাস ইস্পাত। এই ভূখণ্ডে যুদ্ধ মানে শুধু যুদ্ধ নয়, এখানে যুদ্ধ মানে বেঁচে থাকার। ইতিহাস বলে বাংলা কখনোই শাসনযোগ্য ভূমি ছিল না। মুঘলরা শতবার চেষ্টা করেছে, ব্যর্থ। সুলতানরাও পারেননি পুরো নিয়ন্ত্রণে আনতে। ব্রিটিশরা টিকেছিল দুইশো বছর, কিন্তু শেষ পর্যন্ত তারাও ভয় পেয়েছিল এই ভূমির জনশক্তিকে। ইতিহাসবিদ জিয়াউদ্দিন বাররানি বাংলাকে বলেছিলেন বুলগাকপুর, অর্থাৎ বিদ্রোহের দেশ। আর ইবনে বতুতা বলেছিলেন এই অঞ্চল প্রাকৃতিকভাবে এমন সমৃদ্ধ যেন স্বর্গ, কিন্তু প্রবেশ মানে জাহান্নাম। এখানে প্রকৃতি শাসনের বিরুদ্ধে মানুষ প্রকৃতির সাথে একাত্ম। বন্যার সময় নৌকা যুদ্ধ জাহাজ হয় আর কাদা হয়ে ওঠে প্রাচীর। যেখানে সেনা আসে শৃঙ্খল নিয়ে, সেখানে গেরিলা লড়ে অস্তিত্ব নিয়ে। এই অঞ্চলে আলেকজান্ডারও পা রাখেননি। ইতিহাস বলে তিনি বাংলার সীমান্ত ছুঁয়েই ফিরে গিয়েছিলেন পশ্চিমে, কারণ বুঝেছিলেন এই ভূমিতে শাসন নয়, কেবল প্রতিরোধ জন্মায়।
ভারতের কিছু উগ্র রাজনীতিক আজও ভাবে বাংলাদেশকে এক নিমিষে দখল করা যাবে। তারা টেলিভিশনে বসে বলে, আমাদের সেনা বিশ্বের চতুর্থ বৃহত্তম, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। ভারতের সেনাবাহিনীতে প্রায় তেরো লাখ সৈন্য, এর অর্ধেকই কাশ্মীর, ছত্তিশগড়, নাগাল্যান্ডের বিদ্রোহ দমনে ব্যস্ত। পাকিস্তান সীমান্তে পাঁচ লাখ, চীন সীমান্তে তিন লাখ, অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহারযোগ্য বাহিনী সর্বোচ্চ দুই লাখ। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, আনসার পুলিশ সব মিলিয়ে প্রায় ষোলোটি পদাতিক ডিভিশন। জনগণের প্রতিরোধ ক্ষমতা, মাটি আর ভূপ্রকৃতি সব মিলিয়ে এখানে যুদ্ধ মানে আত্মহত্যা। একজন ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক নিজের নিবন্ধে লিখেছিলেন, বাংলাদেশ দখল মানে ভারতের জন্য দ্বিতীয় ভিয়েতনাম। যদি ভারত কখনো বাংলাদেশের দিকে গুলি ছোড়ে, তখন শুধু এক ফ্রন্টে যুদ্ধ হবে না। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, দক্ষিণ পূর্বে বাংলাদেশ, তিন দিকে জ্বলবে যুদ্ধের আগুন। সবচেয়ে ভয়াবহ হলো শিলিগুড়ি করিডর, যেটিকে বলা হয় ভারতের জরায়ু। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডর যদি বিচ্ছিন্ন হয়, তবে ভারত ভেঙে যাবে দুই ভাগে। বাংলাদেশ ও চীন দুই প্রান্তে বসে আছে সেই করিডোরের পাশে। একটিমাত্র মিসাইল, একটি ড্রোন স্ট্রাইক, আর ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে মূল ভূখণ্ড থেকে। ভারতীয় জেনারেলরাই বলেন, চিকেন নেক হারানো মানে ভারতের মানচিত্র শেষ। আর যদি মণিপুর, নাগাল্যান্ড, আসামের স্বাধীনতাপন্থীরা এই সুযোগে বিদ্রোহ করে, তাহলে ভারতের ভেতরেই শুরু হবে পতনের শৃঙ্খল। বাংলাদেশ এখন আর দুর্বল নয়। ফোর্স গোল দুই হাজার তিরিশ প্রকল্পে সেনাবাহিনী পেয়েছে আধুনিক tank, air defence rocket system, চীনের V T five tank, W S twenty two rocket launcher, তুরস্কের বাইরাক্তার টিবি টু ড্রোন এবং শীঘ্রই আসতে চলছে নতুন ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। বিমান বাহিনীও বদলে যাচ্ছে। চীন ও পাকিস্তানের সঙ্গে J F seventeen block three প্রকল্পে দ্রুত এগোচ্ছে। আরও আলোচনায় আছে জে টেন সি যুদ্ধবিমান, যা ভারতের সুখোই ও মিরাজের সমান প্রতিদ্বন্দ্বী। একজন বাংলাদেশি প্রতিরক্ষা কর্মকর্তা বলেছিলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রস্তুতি এখন আগের চেয়ে অনেক গভীর। বাংলাদেশের ভূখণ্ডই তার প্রতিরক্ষা। এই দেশের প্রতিটি গ্রাম হলো ফ্রন্ট লাইন, প্রতিটি মানুষ এক একটি সেনা। ভারত জানে বাংলাদেশে হামলা মানে মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্বের ক্ষোভ ডেকে আনা। তুরস্ক, ইরান, সৌদি আরব সবাই নিন্দা করবে, অর্থনৈতিক বয়কটও করতে পারে। চীন সরাসরি যুক্ত হবে না, কিন্তু তাদের অস্ত্র, গোয়েন্দা সহায়তা, স্যাটেলাইট নজরদারি সবকিছু বাংলাদেশের পাশে থাকবে। আর পাকিস্তান, তারা অপেক্ষা করছে মাত্র সংকেতের। এক ভারতীয় কূটনীতিক একবার বলেছিলেন, বাংলাদেশের যুদ্ধ মানে দিল্লিতে আগুন। কারণ ভারতের অর্থনীতি এখনো ভঙ্গুর। একটি যুদ্ধ মানে বিনিয়োগে ধস, রুপি অবমূল্যায়ন, জ্বালানি সংকট এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। যুদ্ধ মানে শুধু বন্দুক নয়, যুদ্ধ মানে এক রাষ্ট্রের পতনের প্রস্তাবনা। ভারতের কিছু সমর বিশারদ ইউক্রেন রাশিয়া মডেলের তুলনা টানেন, কিন্তু তারা ভুলে যান রাশিয়া ছিল সুপার পাওয়ার, তবু তারা একক ফ্রন্টেই যুদ্ধে কাঁপছে। ভারত যদি তিন ফ্রন্টে নামে, চীন, পাকিস্তান, বাংলাদেশ, তবে সেটি হবে ইতিহাসের সবচেয়ে বড় আত্মঘাতী সিদ্ধান্ত। এক ভারতীয় সামরিক বিশ্লেষক সম্প্রতি বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ মানে ভারতের ভেতরেই ভারতের পতন। এটা কেবল ভূ রাজনীতির কথা নয়, এটা ইতিহাসের চক্রের কথা। উনিশশো একাত্তর সালে একবার যারা ভুল করেছিল, তারা এখন আবার সেই ভুলের দিকেই হাঁটছে।
ঢাকা শহর ঘুমিয়ে আছে, কিন্তু এক পুরনো ভবনের ভেতর আলো জ্বলছে। চারজন মানুষ বসে আছেন একটি বড় টেবিল ঘিরে। দেয়ালে ঝোলানো মানচিত্রে তিনটি লাল দাগ, শিলিগুড়ি, মণিপুর, ঢাকা। একজন সামরিক কর্মকর্তা আসতে বলেন, শুধু প্রতিরোধ নয়, এবার সময় এসেছে আঘাতের প্রস্তুতির। আরেকজনের হাতে লাল ফাইল, তাতে লেখা Eastern Emergency Operational Theatre Phase One. তিনি ফাইল খুলে বলেন, চিকেন নেক একবার বিচ্ছিন্ন হলে ভারত আর ভারতের মতো থাকবে না। শিলিগুড়ি করিডোর এক সপ্তাহও টিকবে না। তৃতীয়জন বলেন, কূটনীতিতে আমরা একা নই, চীন নিশ্চুপ, তুরস্ক অপেক্ষায়, পাকিস্তান শুধু সংকেত চায়। চতুর্থজন চায়ের কাপ নামিয়ে রাখেন, ধীরে বলেন, মধ্যপ্রাচ্য এবার কথা বলবে অর্থনীতির ভাষায়। দেয়ালের মানচিত্রে একে একে পিন ঢোকানো হয়। সিলেট, কক্সবাজার, তেঁতুলিয়া, বোমলা, গ্যাংটক, লাদাখ, প্রতিটি পিন এক একটি সম্ভাব্য আগুন। বাইরে বাজ পড়ে, এক মুহূর্তের জন্য বিদ্যুৎ চমকে ওঠে ঘরটিতে, আর সেই আলোয় মানচিত্রের উপর লাল রেখাগুলো রক্তের মতো জ্বলে ওঠে। একজন কাপা গলায় বলেন, এই যুদ্ধ কেবল আগ্রাসন ঠেকানোর নয়, এটা হবে মানচিত্র বদলের যুদ্ধ। সবাই চুপ, কেবল দূরে কোথাও ভোরের আজান ভেসে আসে। দিল্লির আকাশে তখনও রাত, কিন্তু ঢাকায় সূর্য উঠছে ধীরে, লাল আলো ছুঁয়ে যাচ্ছে পতাকার লাল বৃত্তে, যেন বলে দিচ্ছে বাংলাদেশ দখল করা যায় না, বাংলাদেশ শুধু জেগে ওঠে।